হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my daily vlog. আশা করি আমাকে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি কক্সবাজার চলে যাচ্ছি, সবার পছন্দের জায়গা, ইভেন আমারও। আমার মন ভালো হয়ে যায় ওখানে গেলে, যত মন খারাপই থাকুক, আমার খুবই পছন্দের একটা জায়গা। আর এই যে আমি এয়ারে যাচ্ছি এবং বাইরের মেঘের একটা ভিউ নিয়ে নিলাম এবং এই যে খেতে দিয়েছে স্ন্যাক্স, তো স্ন্যাক্সেরও একটা ভিডিও নিয়ে নিলাম। আর এটা হচ্ছে বাইরের ভিউ, তখন হচ্ছে বিকাল টাইম ছিল। তো যেহেতু বিকাল টাইম ছিল তো ওখানে গিয়ে তো আজকে আমি ঘুরবো না, তার কারণ হচ্ছে আমার প্রচণ্ড জ্বর ছিল, আমার ডেঙ্গু হয়েছিল। তাহলে বোঝেন যে আমার ডেঙ্গু নিয়ে আমি কক্সবাজার যাচ্ছি, কতটা এক্সাইটেড। তবে হ্যাঁ, আমার কক্সবাজার যাওয়ার মধ্যে এত ধকল নিতে পারবো না, যার জন্য আমার এয়ারে যাওয়া। আর এছাড়াও যেটা, সেটা হচ্ছে আমি যে কবারই গিয়েছি আমার এয়ারে যাওয়া পড়েছে, তার কারণ হচ্ছে আমি লং জার্নি করতে পারি না। তবে ইনশাল্লাহ সামনে স্লিপার কোর্স বা যে কোনো কিছুতে যাওয়ার মানে ট্রাই করব, মানে ইচ্ছা আছে। তো এই যে আমি কক্সবাজার চলে এসেছি, এরপরে তখন বিকালই, তো আমি একটু আমার রুমের বারান্দায় গিয়ে একটু ভিডিও করে নিলাম, সি বিচ দেখা যাচ্ছে। তো এই যে আমি একটু ভিডিও করে নিলাম, আমার খুবই ভালো লাগছে, মন খুবই ভালো লাগছে, মানে সি বিচ দেখলেও শান্তি, এমন একটা ব্যাপার, রুম থেকেই ভালো লাগছে। তো এই যে আমি একটু বাইরের সাইডটার হচ্ছে একটু ভিডিও করে নিলাম। আর এইটা হলো এই যে ঝুলন্ত সেই রেস্টুরেন্ট, যেটা হচ্ছে এই যে আমার সামনে, এটাতে সেই ঝুলন্ত রেস্টুরেন্ট। দেন আমি একটু ভিডিও বানিয়ে নিলাম, মানে একটু টিকটক করে নিলাম, তারপরে হচ্ছে আবার একটু বাইরের ভিডিও টিডিওগুলো একটু নিয়ে নিলাম। তো আমার কক্সবাজার এত ভালো লাগে, আমার সি বিচে থাকতে আমার খুব ভালো লাগে সন্ধ্যার পরে, মানে কি বলবো গাইস। তো আমি আজকে গোসল করবো না যেহেতু আমার ডেঙ্গু জ্বর, কিন্তু আমি সি বিচে যাব সন্ধ্যার দিকে। দেন আমি রাত পর্যন্ত ছিলাম। আমার খুবই পছন্দের জায়গা, আমার এমনিতেই আমার পানি পানি জায়গাগুলো খুবই পছন্দ, যেমন নদী, তারপরে হচ্ছে পুকুর, সমুদ্র, হাওর বাওর, মানে যেখানে যেখানে এক কথায় পানি পানি জায়গা আছে সেই জায়গাগুলো আমার খুব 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 পছন্দ। আর আমার পাহাড়ও তো ভালো লাগে না, কিন্তু আমার হচ্ছে সমুদ্র, মানে বিশাল সমুদ্র, মানে ওখানে দেখলেই নিজেকে কেমন যেন হারিয়ে ফেলি, আবার নতুন করে খুঁজে পাই, মানে এমন একটা ব্যাপার। আর এই যে আমি বারান্দায় এসে বাইরের ভিউটা নিলাম, এটা হচ্ছে ওপেন বারান্দা, এখানে সবাই আসতে পারে। আর এই যে সেই পানি, মানে কত সুন্দর স্বচ্ছ পানি, তাই না? এবং আমাদের কক্সবাজার সব থেকে বৃহৎ কক্সবাজার, যেখানে দেশের বাইরে থেকেও মানুষজন আসে এটার ভিউ নিতে, এখানে ঘুরতে বেড়াতে। তাহলে আমরা কতটা লাকি, তাই না? তো আমার তো খুব ভালো লাগে এবং আমার তো মন চায় যে আমি যদি সম্ভব হতো আমি প্রত্যেক দিন গিয়ে সি বিচে বসতাম, কিন্তু সেটা তো সম্ভব না, তার কারণ আমি থাকি ঢাকাতে, আর ঢাকা থেকে তো রেগুলার যাওয়া সম্ভব না। তো এই যে আমি রুমে কিছু ফুটেজ নিয়ে নিলাম, দেন এখন সন্ধ্যার দিকে একটু বেরোবো।
তো তারপরে এই যে বেরিয়ে পড়েছি, বেরিয়ে আমি হচ্ছে একটু ভিডিও নিয়ে নিলাম এবং এখানে প্রচুর বাতাস আর বাইরে ওই যে দূরে দেখা যাচ্ছে সম্পানালারা। তো এখন আমি আর আজকে এখানে থাকবো না, অনেক রাত পর্যন্ত থেকে এবার রুমে যাব, ঘুমিয়ে পড়বো, কালকে এসে গোসল করব এবং কালকে সমস্ত ব্লগ আমি সেকেন্ড ব্লগে শেয়ার করব। সে পর্যন্ত সবাই দেখতে থাকেন এবং হচ্ছে আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নেক্সট ব্লগ দেখার জন্য। এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কক্সবাজার কেমন লাগে এবং আপনাদের পছন্দের ফার্স্ট জায়গা কোথায়। আমার কিন্তু পছন্দের ফার্স্ট লিস্টে আছে কক্সবাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ এবং আমার সাথে কক্সবাজার।